সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা দেখাচ্ছি বায়োগ্যাস প্ল্যান্ট। এখানে গোবর দিয়ে গ্যাস তৈরি হয়। এটা হচ্ছে ফোর পয়েন্ট এইট, তিনের থেকে চারটা চুলা জ্বলবে। এক একটা চুলা তিন ঘন্টা করে চলবে, সর্বমোট বারো ঘন্টা জ্বলবে চুলা। চারটা চুলা অথবা তিনটা চুলা জ্বালাইলে আপনার বারো ঘন্টার থেকে তেরো ঘন্টা চলবে। আর আরেকটা জিনিস, এখানে হাইড্রোলিক চেম্বার থেকে যে গোবরটা বের হবে এটা হচ্ছে জৈব সার। মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারবেন, জমিতে দিতে পারবেন। এটার টোটাল খরচ ষাট পঁয়ষট্টি হাজার টাকা। এটা করার জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। যখন খুশি তখন ফোন দিবেন, অলস টাইম নাম্বার খোলা থাকে। ভালো থাকবেন।